আমার হাজব্যান্ডকে যদি কোনো সবজির কথা বলা হয় তার মুখখানা দেখার মতো হয়ে যায়। খালি সবজি তার একদমই ভালো লাগে না, কিন্তু মাংসের সাথে যে কোনো সবজি লাইক ভেন্ডি গোশ, গোবি গোশ, কারেলা গোশ, শালজাম গোশ, যে কোনো কিছু হোক তাকে গোশতের সাথে দিতে হবে। আমি ওকে মাঝে মাঝে গোশত করেও ডাকি। বাট এনিওয়েজ, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ভিন্ডি গোশত। সো ভিন্ডি গোশত নর্মালি আমরা যেটা করি যে ল্যাম্ব দিয়ে করি, আজকে আমি Beef দিয়ে করছি। আমি দেখতে যাচ্ছিলাম যে কেমন হয় প্রসেসটা, যেটা ল্যাম্ব দিয়ে করলে সেমই কিন্তু হবে। তো এখানে প্রায় 1 কেজির মতো মাংস ছিল। মাংসটার মাঝে আমি রসুন আর কাঁচামরিচ একটুখানি লবণ দিয়ে আমি এটাকে চড়িয়ে দিয়েছিলাম। আর এটাকে কুক করব একদম সুন্দর মতো নরম না হওয়া পর্যন্ত। যদি এখানে পানিও অ্যাড করতে হয়, যে যে পর্যন্ত নরম না হচ্ছে আপনি পানি অ্যাড করতে পারেন। এরপর হচ্ছে আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, টমেটো, ফ্রেশ জিঞ্জার, গার্লিক এরকম জাস্ট বড় বড় করে কেটে দিয়েছিলাম। আপনারা চাইলে এটা কুক হয়ে যাওয়ার পর এতে জিরা, ধনিয়া, গরম মশলা অ্যাড করতে পারেন। আমি আজকেরটাতে করিনি, কারণ ওইটার আলাদা টেস্ট হবে, এটার আলাদা একটা টেস্ট হবে, যেটা আমার হাজব্যান্ড চাচ্ছিল। তো ওটা যখন কুক হয়ে যায় আমি ওটাকে ম্যাশ করে নেব। আর এখানে ভিন্ডিটা যেটা একদম হালকা আছে প্রথমে করতে হবে যে পর্যন্ত কুক না হবে, আর যখন হয়ে যাবে তারপর একদম পুরা জালে দিয়ে ওটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই যে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছিল, আর এই মশলাটা আমি একদম ব্লেন্ড করে এর মাঝে দিয়ে দেবো। এখন এটাকে আমি কুক করব আরও প্রায় 30 মিনিটের মতো। ততক্ষণ আমি আটা গুঁন্দে নিলাম, তারপর রুটি বানিয়ে নেব। এত সুন্দর একটা ফ্রেশ ফ্রেশ আদা রসুনের সুগন্ধ আসছিল এটা থেকে, মানে জিরা রসুন বলছি, জিরা আর ধনিয়া দিলে এই সুগন্ধটা চলে যেত। এরপর ভিন্ডিও অ্যাড করে দেবো, অ্যান্ড then again cook করবো 10 মিনিটের জন্য। ব্যাস, আমাদের ভিন্ডি গোশত ready. Again I'm telling you, জিরা, ধনিয়া আর যদি গরম মশলা দেন এটা টেস্ট অন্যরকম হবে, বাট আমরা ওটা দিইনি, কারণ এটা যে একটা র মিটের একটা খুব সুন্দর সুগন্ধ আসে, ভিন্ডির একটা স্বাদ পাওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। তো এই তো আমাদের মাংসটা একদম পুরো পারফেক্টলি হয়েছিল। রুটি আমি বানিয়ে নিয়েছি। আমার অ্যাকচুয়ালি ভয়েস ওভার করতে করতে আমার আবার এটা খেতে ইচ্ছে হচ্ছে, কারণ এতটাই মজা লেগেছিল। নরম তুলতুলে মাংস কিন্তু গলে যায়নি, ওই যে শুরুতে একটু ভেজে নিয়েছিলাম, তারপর পানি দিয়ে সিদ্ধ করেছি। একটুখানি ঢেঁড়স, একটুখানি তুলতুলে নরম মাংস মুখে দিয়ে দেবো রুটি দিয়ে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। বাচ্চারাও মজা করে সবজি খেয়ে নেয়, আর এক তরকারিতেই দুই তরকারি হয়ে যায়, আলাদা করে রান্না করার দরকার পড়ে না। ট্রাই করে দেখবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।